আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আমি মাদিনার মা। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আপনাদের বোন ভালোই আছি। আপনারা সবাই কেমন আছেন ভাই বোনেরা? তো আজকে দেখেন ভাই বোনেরা, আমাদের গাঁও গ্রামে কেমনে মনে করেন যখন মাছ টাছ না থাকে কেমনে সবাই সংসারে কি রান্না করবে টেনশনে থাকে যে আজকে কি রান্না করব। তো এই দেখেন ভাই বোনেরা, আমরা ছোটোবেলা থেকে দেখছি আমার মা চাচিরা যখন মাছ টাছ না থাকতো এইভাবে ডিম রান্না করে সবাইকে খাওয়াতো। আর খুব মজা করে আমরা পোলাপেন চাউল পাউলরা খুব মজা করে খাইয়ে ফেলাইতাম ভাই বোনেরা। একবারে এক প্লেট ভাত সুন্দর করে পুচ্ছা পুচ্ছা সুন্দর করে খাইয়া লাইতাম ভাই বোনেরা। এই তো দেখেন ভাই বোনেরা, আমি এখানে চারটা ডিম নিছি আর একটা বাটিতে সুন্দর করে তেল মাখাই নিছি। তেলটা মাখায় নিলে সুন্দর করে উঠা যায় ভাই বোনেরা ডিমটা সিদ্ধ করার পরে। এই তো এই পাত্রে সুন্দর করে ডিমটা ঢাইলা দিয়া লাড়াচাড়া আর লবণ দিয়া সুন্দর করে আমি সিদ্ধ বসাই দিছি একটা পাত্রের মধ্যে ই দিয়ে। এই তো সিদ্ধ বসাই দিছি, কিন্তু আমার তেলটা কম পড়ছে তো যার কারণে ভাই বোনেরা আমার ডিমটা ই হয় নাই। আমি দয়কা চুলায় রান্না বসাচ্ছি, চুলার আগুনে সুন্দর অনেক হিটে জাল করে ডিমটাকে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এই তো দেখেন এই পর্যায়ে ডিমটা সুন্দর সিদ্ধ হয়েছে। এখন এই ডিমটাকে আমি কেটে নিব সুন্দর করে পিস পিস করে। আর এখানে আমার রান্না করতে মনে করেন এই তো লং গরম মশলা আর আলু পেঁয়াজ এগুলো লাগবো। আমি সুন্দর করে এখন গরম মশলার সাথে আলু পেঁয়াজগুলো কড়াইতে দিয়ে সুন্দর করে এখন গরম করে নিব ভাই বোনেরা। সুন্দর। এই তো দেখেন ভাই বোনেরা, আমি একটা পাত্রে সুন্দর করে এই গরম মশলাটা দিয়ে দিলাম। এখন আমার পেঁয়াজ আর আলুগুলো একসাথে সুন্দর করে ভেজে নিব। একসাথে ভাজার পরে সুন্দর করে ভেজে যাবে, ভাজাভাজি হয়ে যাবে। তারপর আমি সব রকম ময় মশলা এখানে দিয়ে দেবো। আরেকটা কথা ভাই বোনেরা, এই ডিমটা যে পছন্দ করে, যার মন চায় সে সুন্দর করে কিন্তু আবার লাল লাল করে ভেজেও নিতে পারবে। আর যারা মানে ভাজা জিনিসটা কম খায় তারা কিন্তু সুন্দর করে এই যে এইভাবে কষায় সুন্দর করে রান্না করতে পারবে। এই দেখুন ভাই বোনেরা, আমি এখানে কড়াইতে আলু আর পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। এ পর্যায়ে আমি এখানে মনে করেন যা যা উপকরণ লাগবে, আমার মা বোনেরা সবাই জানে যে রান্না করতে কী কী উপকরণ লাগবে। অনেকে মনে করেন গরম মশলার গ্রানটা ছাড়া রান্না করতে পারে, আবার অনেকে গরম মশলাটা দিলে একেবারে ভাই বোনেরা সুন্দর যে গোস রান্না করে যে একটা ফ্লেভার আসে ওই রকম লাগবে ভাই বোনেরা, বুঝছেন? গ্রামের বাড়িতে এই খাবারটা ভাই বোনেরা অনেক খায়, সবাই খায়। কারণ গ্রামের বাড়িতে দেখা যায় অনেক ফ্যামিলিতে ফ্রিজ ভরা মাছ তরকারি থাকে না, তো তারা এরকমভাবে বাচ্চা কাচ্চা সাওয়াল পাওয়াল মনে করেন এক টুকরা ডিম দিবে আর তিন চার টুকরা আলু দিয়ে সুন্দর এক প্লেট ভাত ওরা পুচ্ছা পুচ্ছা খাইয়ালে। ভাই বোনেরা আমরাও খাইছি, বুঝছেন? তো এই তো দেখেন ভাই বোনেরা, এই পর্যায়ে আমার রান্নাটা ঠিক এইরকম হয়েছে, বুঝছেন? কষায় কুষায় সুন্দর করে পানিটা শুকায় গেছে, এই তো এরকম হয়েছে ভাই বোনেরা। তো মাশাল্লাহ, আসসালামু আলাইকুম ভাই বোনেরা।